নমস্কার। ভারতের সাথে উত্তেজনার মুহূর্তে পাকিস্তানের পরমাণু হামলার হুমকি শুধুমাত্র রাজনৈতিক কৌশল নয়, বরং এর পিছনে লুকিয়ে রয়েছে তাদের প্রচলিত সামরিক সক্ষমতা নিয়ে গভীর দুর্বলতা। এই দুর্বলতার একটি বড় কারণ হলো চীনের সরবরাহকৃত LY-80 এয়ার ডিফেন্স সিস্টেমের অকার্যকারিতা। মাঝারি দূরত্বের এই সারফেস টু এয়ার মিসাইল সিস্টেমটি পাকিস্তানের সামরিক কাঠামোর বিভিন্ন প্রযুক্তিগত সমস্যায় জর্জরিত। একাধিক রিপোর্টে দেখা গেছে যে সিস্টেমটি সঠিকভাবে কাজ করছে না এবং এই সমস্যা সমাধানে চীনা প্রযুক্তিগত দলকে জরুরি ভিত্তিক পাকিস্তানের গুরুত্বপূর্ণ অঞ্চলে যেমন লাহোর, বাহাওয়ালপুর এবং গুজরানওয়ালার পাঠানো হয়েছে। হার্ডওয়্যার এবং সফটওয়্যারের উভয় সমস্যার পাশাপাশি অপারেটরদের অপর্যাপ্ত প্রশিক্ষণ এটি ত্রুটির জন্য দায়ী বলে মনে করা হচ্ছে। এমনকি সবকিছু ঠিকঠাক থাকলেও LY-80 এর চল্লিশ কিলোমিটারের সীমিত পাল্লা ভারতের আধুনিক দূরপাল্লার অস্ত্রের মোকাবিলায় যথেষ্ট নয়। ফলে পাকিস্তানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা একটি বড় ফাঁক থেকে যাচ্ছে, যা তাদেরকে পরমাণু অস্ত্র নির্ভরতার দিকে ঠেলে দিচ্ছে। আকাশযুদ্ধের ক্ষেত্রে পাকিস্তানের বিমান বাহিনী পিএএফ এর অন্যতম ভরসা J F seventeen Thunder fighter jet, যা চীনের সাথে যৌথভাবে তৈরি, সেটা উল্লেখযোগ্যভাবে সীমাবদ্ধতার সম্মুখীন। এই বিমানটি মূলত পুরনো বিমানগুলোর প্রতিস্থাপন করার জন্য সাশ্রয়ী মূল্যে বিকল্প হিসাবে তৈরি করা হয়েছিল, কিন্তু বাস্তবে এর কার্যকারিতা হতাশাজনক। বিশেষ করে আরডি নাইনটি থ্রি ইঞ্জিনে বিভিন্ন যান্ত্রিক সমস্যা দেখা দিয়েছে, যেমন গাইড ভ্যান, এক্সহস্ট নোজেল এবং ফ্লেমেবল স্টেবিলাইজারে ফাটল ধরা। দু হাজার তেইশ সালের মধ্যে প্রায় চল্লিশটিরও বেশি জেএফ সেভেন্টিন ব্লক এক ও দুই বিমান গ্রাউন্ডেড হয়ে যায় এবং যে কোনো সময় পুরো বহরের অর্ধেকের বেশি অচল থাকে। রক্ষণাবেক্ষণের খরচ অত্যাধিক, রেডার ও ডেটা লিঙ্ক সিস্টেমে অত্যন্ত দুর্বল এবং বিভিআর মিসাইল সিস্টেমের প্রতিযোগিতামূলক যুদ্ধের জন্য পর্যাপ্ত নয়। দু হাজার উনিশ সালের বালাকোট সংঘর্ষে এই বিমানগুলো ভারতের ইলেকট্রনিক্স জ্যামিংয়ের কারণে লক্ষ্যভ্রষ্ট হয়, যা এর সীমাবদ্ধতা আরও স্পষ্ট করে তোলে। অল্প অস্ত্র বহনের ক্ষমতা ও কম সময় উড়ান পরিসীমা এর উড়ান পরিসীমা এর মিশন নমনীয়তাকে হ্রাস করে। মালয়েশিয়া ও শ্রীলঙ্কা জেএফ সেভেন্টিন কেনা থেকে প্রকাশ্যে বিরত থাকে এবং আর্জেন্টিনার মতো দেশের সাথেও চুক্তি ঝুলে থাকে, যা আন্তর্জাতিক পর্যায়ে এর মান নিয়ে সন্দেহ ইঙ্গিত করছে। এর পাশাপাশি পাকিস্তান সেনাবাহিনীর মনোবল এখন উনিশশো একাত্তর সালের পরাজয়ের পর সবচেয়ে নিচু পর্যায়ে পৌঁছেছে। এর পিছনে রয়েছে যুদ্ধক্ষেত্রের ব্যর্থতা, রাজনৈতিক হস্তক্ষেপ এবং শীর্ষ কর্মকর্তাদের মধ্যে দুর্নীতির অভিযোগ। কিছু ফাঁস হওয়া চিঠিতে জুনিয়র অফিসাররা অসন্তোষ প্রকাশ করেছেন এবং সেনাপ্রধান জেনারেল আসিম মুনিরের পদত্যাগ দাবি করেছেন, যা এমন এক প্রতিষ্ঠানে বিরল যেখানে সাধারণত কঠোর শৃঙ্খলা এবং আনুগত্য দেখা যায়। এই মনোবলের পতন আরও বেড়েছে যখন সেনাবাহিনীর শীর্ষস্তরের অযোগ্যতা ও রাজনৈতিক প্রভাবের অভিযোগ সামনে এসেছে, যা বাহিনীর অভ্যন্তরীণ ঐক্য ও বিশ্বাসকে নষ্ট করছে। এছাড়া পাকিস্তানের সেনাবাহিনীর এখন তীব্র চাপের মুখে রয়েছে বালুচিস্তান লিবারেশন আর্মি বিএলএ এবং তেহরিকে তালিবান পাকিস্তান টিটিপির মতো বিদ্রোহী গোষ্ঠীগুলোর কারণে। তারা বালুচিস্তান ও খাইবার পাখতুনখার মতো একসময় নিরাপদ বলে ধরা হতো এমন এলাকাতে হামলা বাড়িয়েছে। এই আক্রমণগুলো সেনাবাহিনীকে অবরুদ্ধ করে ফেলেছে, এমনকি পাঞ্জাব ও খাইবার পাখতুনখার মতো সেনা নিয়োগের ঘাঁটিও তাদের জনপ্রিয়তা কমিয়ে দিয়েছে। এই চলমান বিদ্রোহগুলো সেনাবাহিনীর সম্পদ ও সক্ষমতার উপর চাপ সৃষ্টি করেছে এবং বাহিনীকে মনোবলের পতন, অভ্যন্তরীণ অস্থিরতা এবং বাইরের বিদ্রোহী চাপে পড়ে সেনাবাহিনীদের কার্যক্ষমতা দুর্বল হয়ে পড়েছে। এই সব সীমাবদ্ধতা পাকিস্তানকে একটি কৌশলগত দোটানায় ফেলে দিয়েছে। তাদের প্রচলিত বাহিনীর ক্রমাগতভাবে ভারতের আধুনিক, উন্নত ও প্রযুক্তির সামনে পিছিয়ে পড়েছে। এই অবস্থায় পরমাণু অস্ত্র কেবল একটি প্রতিরোধমূলক ব্যবস্থা নয়, বরং একটি বিকল্প অবলম্বন, যা তারা বারবার হুমকির মাধ্যমে তুলে ধরে। এই আচরণ কৌশলগত ভারসাম্যহীন প্রতিফলন, যেখানে প্রচলিত সামরিক দুর্বলতা পরমাণু নির্ভরকে আরও বাড়িয়ে দেয়, যা দক্ষিণ এশিয়া নিরাপত্তা পরিবেশকে আরও ঝুঁকিপূর্ণ করে তোলে।
আজকের ভিডিওতে এইটুকুই। এই ভিডিওটা যদি আপনার উপকারে আসে তাহলে আপনি আমাদের চ্যানেলটি অনুসরণ করতে পারেন। সুস্থ থাকুন, সঙ্গে থাকুন। নমস্কার।